A S D webs dot com,
মাহির আগেও দুইবার বিয়ে হয়েছিল, ঘটনা কি সত্যি? ঢাকাই ছবির জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহির হঠাৎ বিয়ে যখন ফিল্ম পাড়ায় আলোচনার কেন্দ্রবিন্দু, ঠিক সেই সময় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে উঠে এসেছে মাহির কয়েকটি ছবি। ফেসবুকে ছবিগুলো ইতিমধ্যে viral হয়ে উঠেছে আর সবার মনে জেগেছে চিত্রনায়িকা মাহিয়া মাহির আগেও দুইবার বিয়ে হয়েছিল, ঘটনা কি সত্যি?
A S D webs dot com,
ছবিগুলোতে দেখা যায় কনের বেশে বসে আছেন মাহিয়া মাহি, সঙ্গে রয়েছেন মাহির বহুল আলোচিত এবং কথিত স্বামী সেই দাঁত বাঁকা কালো ছেলে। এমনকি এসব ছবিকে ঘিরে খবরও প্রকাশিত হয়েছিল আর ফেসবুকে নানারকম গুঞ্জন ও মুখরোচক মন্তব্য তো চলতই।
A S D webs dot com,
ছবিগুলোতে দেখা যাচ্ছে বধূ বেশে বসে আছেন মাহিয়া মাহি আর পাশেই আছে সেই শাওন। কেউ কেউ বলছেন গত বছরের শেষের দিকে ময়মনসিংহে তাদের বিয়ে হয়েছিল।
A S D webs dot com,
সেই শাওনকে ঘিরে ফের একটি বিতর্ক চলতি বছরের প্রথম দিকে বেগবান হয়, কিন্তু মাহির পক্ষ থেকে দাবি করা হয়েছিল শাওন নিতান্তই তার বন্ধু। এছাড়া ছবির পোস্ট দিয়ে মাহি লিখেছিলেন, দাঁতগুলো কিন্তু বাঁকা আছে। এ বিষয়ে জানতে বেশ কয়েকবার যোগাযোগের চেষ্টা করা হয় মাহির মুঠোফোনে, কিন্তু ফোনের ওপার থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি।
A S D webs dot com.
প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।